Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. ভাবছো তো সকাল সকাল হেলমেট পরে বাইকে বসে কোথায় চলেছি আর তোমাদের welcome করছি আমার চ্যানেলে। তো সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে একটা লাইক কিন্তু করতে ভুলবে না। তো চলো, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। কাল রাত থেকে আমার শরীরটা খারাপ, শরীর খারাপ বলতে আমার কানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো সেই কারণে আমি এখন সকাল সকাল বেরাচ্ছি হসপিটালে যাওয়ার জন্য। সূর্য গাড়ি চালাচ্ছে আর আমরা ভোর 5:30 নাগাদ বেরিয়েছি। তো মাঝ রাস্তায় এসে মনে পড়লো তো চলো এই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আমাদের, আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবোই। তো চলো।
আজকের ব্লগটা জানো তো শুরু করার কথাই ছিল না, হাফ রাস্তায় এসে মনে পড়লো যে ভালো সময়ের ব্লগগুলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকের দিনের ব্লগটা কেনই বা শেয়ার করব না। যাচ্ছি হাসপাতালে, তোমাদের তো বললামই আগের দিন রাত থেকে না, আমার প্রায় কয়েক মাস থেকেই কানের যন্ত্রণা হচ্ছে। এবার কানের প্রবলেমে না দাঁতের প্রবলেমে সেটা আমি বুঝতে পারছি না। সেই কারণেই আমি নর্মাল একটা ডাক্তার দেখিয়েছিলাম আমাদের পাড়ায়, তো উনি সাজেস্ট করেছিলেন এই হাসপাতালের জন্য। এটা নাকি এখানকার বড় হাসপাতাল, মানে চোখের, এই চোখের বলছি সরি, দাঁতের জন্য। তো সেই কারণেই যাওয়া। এত ভোরবেলায় উঠেছি, ভেবেছিলাম অনেক ভিড় হবে বা কিছু হবে, কিন্তু সেটা যেহেতু অনেক ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম খুব একটা ভিড় পাইনি। যদি বেলার দিকে যেতাম তাহলে ভিড় অন্তত বেশি হয়ে যেত। আর সকালের এই সুন্দর পরিবেশটা না আমার ভীষণ প্রিয়। রাস্তাঘাটও ফাঁকা, ফুরফুরে ঠান্ডা হাওয়া, তার মধ্যে বাইকে বসে বলো কি আনন্দই না হচ্ছে আমার। গ্রামের পরিবেশটাও ভোরবেলার দিকে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আমাদের শহরেরটাও কিন্তু কম কিছু না, বেশ ভালো লাগছে কি তাই না? যারা গ্রাম সাইড থেকে বা অন্য জায়গা থেকে দেখছো তারা কিন্তু আমাদের এই কলকাতাটাকে সকালবেলা কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ভোরবেলা গাড়ি ঘোড়ার জ্যাম একদমই না থাকায় আরও যেন সুবিধে, একদম ফাঁকা রাস্তা, ফুরফুর করে বাইকটাকে নিয়ে বেরিয়ে যেতে হয়। আর বেলা হলে ওরে বাবা কি জ্যাম কি জ্যাম, রোদ্দুর, তার মধ্যে গাড়ি ঘোড়ার জ্যাম, গরম, উফ জাস্ট অস্থির হয়ে উঠতে হয়। ভাগ্যিস 5:30 নাগাদ বেরিয়েছিলাম, ভাবনাটা আমারই ছিল আমি ওকে বলেছিলাম যে তাড়াতাড়ি বেরাও, তাহলে কি হবে, ফাঁকাও পাবে আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তুমি এসে কাজে বেরোতে পারবে। আর ঠিক তাই আমরা তাড়াতাড়ি গেছি। আর ওখানে গিয়ে জানো তো একদম ফাঁকা ছিল রাস্তা, আর হসপিটালেও সমস্ত কিছু ফাঁকাই ছিল। প্রায় ওই 3-4 জনার লাইনের পরেই আমাদের ছিল লাইন। আর ওই যে ব্লু কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, একদম ওইটাই এনআরএসের একটু পাশেই, আগে একটু গিয়ে ওটা হলো এনআরএস, মানে ওর থেকে একটু আগে চলে গেলে এনআরএস hospital, আর এটা হচ্ছে Ahmed hospital, dental world care আর কি। তো তোমাদের নামটা আমি দেখিয়ে দেবো, কারণ আমি নামটা হয়তো ঠিকঠাক মনে করতে পারছিলাম না। আর চলো ভেতরে যাওয়া যাক, একদম কাছাকাছি তো চলেই এসেছি। সূর্য বাইক কোথায় পার্কিং করবে সেটাই ও ভাবছিল। এই যে দেখতে পাচ্ছ হাসপাতালটা একদম সামনাসামনি এরকম ব্লু কালারের বিল্ডিং। তোমরা যদি কোথাও মানে তোমাদেরও যদি দাঁতের কোনো প্রবলেম সমস্যা হয়ে থাকে তাহলে এখানে এসে দেখাতে পারো। এখানকার ডাক্তাররাও ভীষণ ভালো, আর এখানে সুবিধাজনক অনেক কিছু পাবে তোমরা। তো এখানে এসে বাইক পার্কিংয়ের ভেতরে জায়গা বলেছিল, সেই জন্য আমরা গিয়ে বাইকটাকে ভেতরে রাখবো। আর একদম ফাঁকা ছিল জানো তো, এটাই একটা সুবিধে হলো। আমি ভেবেছিলাম অন্যান্য হাসপাতালের মতো যেরকম সারা রাত ভোর থেকে ভিড় পড়ে যায় না, এখানে সেরকম একদমই ছিল না, একদমই ফাঁকা ছিল। দেখতেই পাচ্ছ কয়েকজনের লাইনের পরেই আমাদের টিকিট কাটার লাইন ছিল, কারণ প্রথম দিন যখন যাবে তোমরা তখন আগে টিকিট কাটতে হবে, তারপরে তোমরা ডাক্তার দেখাতে পারবে। যেরকম প্রত্যেকটা হসপিটালে অন্যান্য মানে নিয়ম থাকে, সেরকমই এখানেও হয়তো টিকিট কাটারই নিয়ম আছে আর কি। আর এই যে ওপরে একটা সবুজ রঙের দেখতে পাচ্ছ খাদ্য ছায়া, এটা হচ্ছে এখানকার ক্যান্টিন। এখানে যারা হাসপাতালে দেখাতে আসে তারা এখানে এসে খাওয়া দাওয়াও করতে পারে। আমরা তো ডাক্তার দেখানোর পর প্রায় দুপুরবেলা এখান থেকেই খাওয়া দাওয়া করে গেছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে ভেতরের ক্যান্টিনটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবার দাবারও খুবই সুস্বাদু ছিল। একদম সমস্ত কিছু পাবে, সকালের ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ অবধি পাওয়া যাবে। আর রাতেরটা আমি জানি না, কারণ আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি সেই জন্য। তো চলো এখানে তো হয়েই গেল, এবার টিকিট কাউন্টারের দিকে যাওয়া যাক, কারণ টিকিট না কাটলে আমরা আবার ডাক্তার দেখাতে পারবো না। টিকিট কাউন্টার এইটা হচ্ছে 9টার সময় খোলে, জানো তো, ভোর থেকে লাইন পড়ে, 9টার সময় টিকিট কাউন্টার খোলে। টিকিট নেওয়ার পর আমরা ভেতরে চলে এসেছিলাম, এসে এবার ডাক্তার দেখানোর লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। ডাক্তার আসে 10টা নাগাদ, জানো তো। আর আমার ভীষণ ভয় করছিল, মানে যেটা আমি ভয় ভয় পাচ্ছিলাম যে আমার না দাঁত তুলতে হয়, আর ঠিক তাই হয়েছে। কি অবস্থা বলো, কিছুই নেই অথচ মানে একটা কথায় আছে না যে মানে কোনো কারণ ছাড়াই কোনো কারণ এসে যায়, সেরকমই একটা ব্যাপার। কি করা যাবে, ভেতরে তো এসে গেছি, এখানে ইনস্ট্রুমেন্টগুলো দেখে আমার যেন আরও ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি না আমার দাঁত টাত ভেঙে দেয়। আমার ভীষণ ভয় করছিল, মুখ দেখেই বুঝতে পারছো। যাকে ডাক্তারকে সমস্ত কিছু বললাম, বলার পর উনি আমাকে আবার এক্স রে করার জন্য একটা জায়গায় পাঠালো। তো ওর অপোজিটেই ওদেরই ব্রাঞ্চের আরও একটা হাসপাতাল আছে, তো সেখানেই যাব। আগে একটা জেরক্স করার কথা বলেছিল, তো সেটাকে জেরক্স করে নিয়ে আমরা যাব এখন এক্স রে রিপোর্ট করতে। এক্স রে রিপোর্ট করার পর ডাক্তার দেখালাম, ডাক্তার তো বললো যে আরও কয়েকটা টেস্ট দিয়েছে জানো তো, তো সেগুলো করে আমাকে আবার ডাক্তারের যেতে হবে হাসপাতালে। তার মাঝখানে জানো তো খুব খিদে পেয়ে গেছিলো, সেই 5টার সময় বেরিয়েছি, সেই জন্য খুব খিদে পেয়ে গেছিলো। আর বাইরে তো অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, কচুরি, তরকারি, ভাজা ভুজা অনেক কিছু, বাট আমরা কোনোটাই কিছু খাইনি। আমরা ডাইরেক্ট চলে এসেছি এখানকার ইয়েতে, এখানকে খেতে এসেছি। আর এখানে এসে দেখলাম যে অনেক কিছু খাবার দাবার আছে ক্যান্টিনে, ভাত, আলু চোখা, ডাল, একটা সবজির তরকারি নিয়েছিলাম, তার সাথে মাছও ছিল। তো এখান থেকেই লাঞ্চ করে নেবার পর আরও একবার ডাক্তার দেখানো হয়েছিল আমাকে, তো এখান থেকে বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমরা রাস্তা থেকে শুরু করে হাসপাতালে শেষ করলাম। তো ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবে।